হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম পুরুষোত্তমায় নমঃ। ওম অঘনাসুরায় নমঃ।
আজকে শুভ নরসিংহ চতুর্দশী। আজকের দিনে ভগবান নৃসিংহ ভগবান আবির্ভূত হয়েছিলেন অন্ধ্রপ্রদেশে।
ওম নকাসুরায় নমঃ। ওম শূন্যজ্যোতিষে নমঃ।
সুতরাং আজ সন্ধে পর্যন্ত উপবাস, তারপর ফল, জল আদি, অনুকল্প প্রসাদ এবং আগামীকাল সকালে 9টার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করতে হবে।
সুরেশ্বরায় নমঃ। সহস্রবাহবে নমঃ। সর্বজ্ঞায় নমঃ।
যাক, আমি এখন শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্মা কিছু পাঠ করি, বলছি।
ওম সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ। ওম বজ্রদন্তায় নমঃ।
ভাগবত গীতা মাহাত্মা
ওম বজ্রনখায় নমঃ।
পড়লে কি হয় না, গীতাতে মোট শ্লোক আছে 700।
মহানন্দায় নমঃ।
এই 700 শ্লোকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের উপাচু, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টা, অন্ধ ধৃতরাষ্ট্র একটি, এবং সঞ্জয়ের শ্লোক আছে 40টা, অর্জুন বলেছেন 85টা।
ওম পরতত্ত্বায় নমঃ। ওম সর্বলোকৈকরূপায় নমঃ। ওম সর্বযন্ত্রবিদারকায় নমঃ।
এগুলো হলো টোটাল গীতা শ্লোক। আর গীতা মাহাত্মা, গীতা পড়লে কি হবে, গীতা পড়া কেন উচিত, এই গীতা মাহাত্মাতে ব্যাসদেব বলেছেন 100টা শ্লোক, শঙ্করাচার্য বলেছে 7টা, টোটাল হচ্ছে 107টা শ্লোক।
ওম সর্বতন্ত্রদায়কায় নমঃ। ওম অমৃতায় নমঃ। সুব্রতায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ।
তো এই যে ব্যাসদেব কর্তৃক স্কন্দপুরাণে যে 100টা শ্লোক আছে, তার মধ্যে ভগবানও উপাচু, ভগবান বলছেন গীতা পুস্তক যত্র নিত্য পাঠস্য বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদানি ভূতলে।
ওম দৈত্যান্তপ্রদায় নমঃ। ওম দীনান্তবৎসলায় নমঃ। কৃতয়ে নমঃ। ওম মৃত্যুঞ্জয় নমঃ।
অর্থাৎ যেখানে নিত্য গীতা পুস্তক অবস্থান করে এবং নিত্য পাঠস্য বর্ততে, এবং প্রতিদিন যেখানে নিত্য গীতা পাঠ করা হয়, এ জগতে সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থ অবস্থান করে।
ওম মহাত্মনে নমঃ। ওম পুরুষোত্তমায় নমঃ। জগত্রয় প্রমুখায় নমঃ। ভগবতে নমঃ।
হ্যাঁ, সমস্ত তীর্থ সেই জায়গাতে অবস্থান করে।
ওম পরমেশ্বরায় নমঃ।
তারপরে ভগবান উপাচু, ভগবান বলছেন যৎ যত্র কর্ম চ সর্বত্র গীতা পাঠ প্রকৃতি চ তৎকর্ম নির্দোষ তত্ত্ব পুনঃ তত্ত্ব লভতে।
সহস্রমুখায় নমঃ। নাথায় নমঃ। ওম জগন্নাথীনে নমঃ।
অর্থাৎ যে সমস্ত কর্ম গীতা পাঠ সহকারে অনুষ্ঠিত হয়
জগন্নাভায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ।
সেই সমস্ত কর্ম নির্দোষ হয়ে পূর্ণতা লাভ করে।
মহাকায়ায় নমঃ।
অর্থাৎ আমরা গীতা পাঠ করে যদি কোনো কর্ম অনুষ্ঠান করি, যেমন পিতৃশ্রাদ্ধ,
শ্রীরূপমূর্তে নমঃ।
হ্যাঁ, বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন বা আমাদের যেসব ব্রাহ্মণদের যেগুলো পৈতে অনুষ্ঠান হয়, সেগুলো যদি আমরা গীতা পাঠ সহকারে করি তাহলে সেটা পূর্ণতা অর্জন হয়। সেকেন্ড কি বলা হয়েছে 64 নাম্বার শ্লোকে না, পিতৃনীয় উদ্দেশ্যে য সাধ্যে গীতা পাঠে করতিহি সন্তুষ্ট পিতরস্য নির্দায় শান্তি স্বর্গাদিতিম।
ওম পরমার্থায়
কত সুন্দর শ্লোক। বলছে পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে গীতা পাঠ করেন তার পিতৃগণ সন্তুষ্ট হয়ে নরক থেকে স্বর্গে গমন করেন।
নমঃ। নমঃ।
পিতৃপাঠেন সন্তুষ্ট পিতর শ্রাদ্ধার্তর্পিতা পিতৃলোকং প্রয়স্তব পুত্র আশীর্বাদ তদৎপরা। অর্থাৎ শ্রাদ্ধকালে গীতা গীতা পাঠের দ্বারা শ্রাদ্ধ তর্পিত পিতৃগণ সেই পুত্রকে আশীর্বাদ করতে করতে পিতৃলোকে গমন করেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে শ্রাদ্ধ অনুষ্ঠানে যদি পিতৃদেবের উদ্দেশ্যে গীতা পাঠ করা হয়, সে পিতা যেমনই হোক সে স্বর্গে অবস্থান করে। কারণ পুত্রের কাজ হচ্ছে পুত নামক নরক থেকে পিতামাতাকে উদ্ধার করা। তো সুতরাং সেই পিতামাতাকে পিণ্ডদান করা এবং তার উদ্দেশ্যে গীতা পাঠ করা শ্রাদ্ধের দিনে অতীব মঙ্গলজনক। এটা কে বলছে? ভগবান উপাচ, ভগবান বলছেন এবং ব্যাসদেব এখানে ব্যাখ্যা করেছেন।
এবং বাকিটা আপনারা অন্য সময়।
তারপর বলছেন গীতা পুস্তক দানস্য ধেনু পুষ্যতি সমন্বিতাং কর্তিস তদ্দিন সম্য গীতার্থ জয়তে জন। চামর সমন্বিত গীতা গ্রন্থ দান করলে সেই দিনই মানুষ সম্যকভাবে গীতার্থ লাভ করে। এখানে পিতৃপুরুষের উদ্দেশ্যে গীতা পাঠ, গীতা দান যোগের কথা ভগবান এখানে বলেছেন। তারপরে শ্লোক 67-এ বলছেন সৎপুস্তক হেম সংযুক্তা গীতায় গীতায় পকরিত চ দান্তে বিপ্রায়া বিদোষী জায়তে ন পুনঃ দুর্লভ। পণ্ডিতগণ যদি গীতা পুস্তক,
আজকে মন্দিরে সকলেই কীর্তন করবেন গুরু মহারাজের জন্য। এখানে সকাল
পণ্ডিত বলছে পুস্তক হেমযুক্তা গীতা পাঠে বিপ্র বিদোষী, মানে যদি কোনো ব্রাহ্মণ পণ্ডিত ব্যক্তিকে সুবর্ণযুক্ত মানে সোনা সহিত গীতা দান করেন তাহলে তার আর পুনর্জন্ম হয় না। শত পুস্তক দানস্য গীতায় পকরিতস্য যৎ যাত্রী ব্রহ্ম সাধন পুনরাবৃত্ত দুর্লভ। যিনি 100খানি গীতা দান করেন তিনি পুনরাবৃত্ত ব্রহ্মধামে গমন করেন। তারপরের শ্লোকে বলছে গীতা দানে প্রভাবেন সপ্তকল্প মৃতসমা বিষ্ণু লোকং বিষ্ণু লোকং সমপ্রাতে বিষ্ণু নাং সহ মদতে। অর্থাৎ যে ব্যক্তি গীতা দান করেন সেই গীতা দানের প্রভাবে সপ্তকল্প যাবৎ বিষ্ণু লোকে, বিষ্ণু স্থানে, বিষ্ণু লোকস্থান লাভ করে এবং ভগবান বিষ্ণুর সঙ্গে পরমানন্দে বাস করেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি গীতা মহাত্মা, গীতা পাঠ করা, গীতা দান করা কত পূর্ণের ব্যাপার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।